Yo what's up guys, I am Mister Chandu F F Dubai channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটি অসম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল লিখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। ইয়াপ গাইস, আজকে আমরা আছি অ্যাডভান্স সার্ভারে আর আমরা দেখবো গেমের মধ্যে ওবি ফর্টি এইট আপডেটের পর কী কী পরিবর্তন হতে চলেছে। তো যারা যারা ভিডিও দেখছো ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে বলে যাও তোমাদের কোন কোনটা আপডেট পছন্দ হয় কি হয়েছে না সেটাও কমেন্টে বলে যাও। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, তোমরা যেমনটা দেখতে পারতেছো আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গিয়েছে। তো আমরা আমাদের লবিটা দেখতে পারতেছি।
Hero at night, fighting for the right.
তো আমাদের লবিটা আগের মতো করে দিয়েছে এই বিমানের ভেতর, লবি কোনো চেঞ্জেস হয় নাই, লবি চেঞ্জেস করে দিয়েছে। এবার একটা ছোট্ট বিমান, আমরা এবার এসে পড়ছি বিমানে।
Battle Royale.
তো ম্যাপের মধ্যে দেখা যাচ্ছে ক্লক টাওয়ারের মধ্যে একটা বড় খাটো চেঞ্জেস হয়েছে।
Battle in style.
তো আমরা ক্লক টাওয়ারে নামবো। উপর থেকে দেখে আমরা সেরকমটা চেঞ্জেস দেখতে পাচ্ছি না।
Hot drop, stay alert.
তো আমাদের শুধু বরফটি উঠায় নিছে। দেখা যাক আরও ভিতরে ঘোরাঘুরি করে দেখবো চেঞ্জেস কিছু আছে নাকি। এখানে নেমে পড়লাম। তো
Got a gun!
একটা প্লেয়ারও নামতেছে, এগুলো বট প্লেয়ার, এটাকে একটু মারিয়ে নিই। ও ভিক্টরে ভালো ড্যামেজ দিতেছে বাইশ বাইশ করে। তো চান্দুরা তোমরা তো দেখতেই পারতেছো ক্লক টাওয়ারের কি চেঞ্জেস হয়েছে। ক্লক টাওয়ারের কালার রংটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমাদের টোকেন টাওয়ারটাও কিন্তু আগের মতোই আছে। ক্লক টাওয়ারের মনে হয় এরকম অবস্থা হয়েছে, অনেক দিন যাবৎ বরফ ছিল, বরফগুলো উঠে গিয়েছে, এর জন্য সাথে সাথে আমাদের ক্লক টাওয়ারের রংটাও নিয়ে চলে গেছে। তো গাইস, আমাদের পিছনে একটা রিভাইভ পয়েন্ট দেখা দেখা দিতেছে। তো ক্লক টাওয়ারও একটা রিভাইভ পয়েন্ট সেট করে দিয়েছে। তোমরা রিভাইভ পয়েন্ট ও আর্সেনালের বড় বড় দুইটা চেঞ্জেস দেখতে পাবে। যেখানে আর্সেনাল আগে ছিল না ওইখানেও আর্সেনাল দেওয়া হয়েছে, রিভাইভ পয়েন্টও দেওয়া হয়েছে, আবার কোনো জায়গা থেকে তুলে নেওয়া হয়েছে। তো আমরা দেখি আর্সেনালের মধ্যে দেখা যায় কি কি দিয়েছে নতুন। তো সামনে একটা কি আছে, আরে ইয়ারড্রপও ম্যাপের মধ্যে পাওয়া যাইতেছে, ইয়ারড্রপ খুঁজে খুঁজে দেখা যাইতেছে। তো আমরা গাড়িটা নিয়ে নিতেছি। তো চান্দুরা আমরা এখন আর্সেনালের আছি। আর্সেনালের ভিতর গানগুলোর তেমন কোনো চেঞ্জেস দেখতে পাইতেছি না, যেরকম গানগুলো সবসময় দিত ওই রকম গানই দেখা যাইতেছে। আর তোমরা দেখতে পারতেছো ম্যাপটা খুলে দিয়েছি, কোন জায়গায় কোন জায়গায় রিভাইভ পয়েন্ট আছে আর কোন জায়গায় আর্সেনালগুলো। তো প্রত্যেকটা জায়গায় যাই তো দেখার ওটা তো ইহা নাই, সময় নাই, কিন্তু তোমাদের এক ঝলকেই দেখাই দিলাম। তো নিচে একটা নীলবাতি জ্বলতেছিল। আমাদের হিডেন লিফ ভিলেজটাও চেঞ্জ করে দিছে। হিডেন লিফ ভিলেজটা আবার আমাদের আগের রিমনেম ভিলেজ দিয়ে দিয়েছে। তো এই যে দেখতে পারতেছো আমাদের আগের রিমনেম ভিলেজটা। তো তোমাদের জন্য আরেকটা ভালো সুখবর আছে, ম্যাপের মধ্যে যেগুলো আছিল রাসিঙ্গান, চিদরি, এগুলো সব উঠাই দিছে। যারা যাওয়াতে খুশি আসো তারা প্রত্যেকেই কমেন্টে বলে যাও। যারা যারা মাইর খাইছো এই সিজনের মধ্যে নারুটো কোলাবরেশনের মধ্যে রাসিঙ্গান চিদরি দিয়া, তারাও কমেন্টে বলে যাও কি অত্যাচার হয়েছে আর কারা কারা অত্যাচার করছো।
তো গাইস আমরা এই বক্সটার ভিতরে এসে পড়ছি। একটু পরে খুলি, সামনে থেকে টোকেন কালেক্ট করে আসি। টোকেন কালেক্ট করার পরে খুলতে হয় বাক্সটা। এখানে কি, এখানে দেখো ব্যান্ডিং মেশিনের মধ্যে কোনো ধরনের চেঞ্জেস নাই। আমরা ব্যান্ডিং মেশিনের সব কিছু দেখাই দিছি, ব্যান্ডিং মেশিন আগের মতোই আছে। তো আমরা এখানে আসি এটা খুলতে। এখানে আমাদের দুইটা খোলার জন্য দিতেছে। প্রথমটা থেকে আমরা দ্বিতীয়টা খুলে ফেললাম। এটা এনিমির লোকেশন দেখাইতেছে, অনেকটা এরিয়া জুড়া এনিমির লোকেশন দেয়। ওই যে উপরে একটা এনিমি আছে, ওইটার লোকেশন দেখাইতেছে। তো এটা দুই নম্বরটা হচ্ছে এনিমির লোকেশন দেখায়, আর এক নাম্বারটা হচ্ছে লুট দেয়, আর তিন নম্বরটা কি দেখা যাক। আমরা তিন নম্বরটা আরেক জায়গায় যাব দেখতে। তো এটা একবারই ব্যবহার করা যায়, পরে একটু সময় নেয় তারপর ব্যবহার করা যায়। তো আমরা দ্বিতীয়টা দেখি আরেক জায়গায় গিয়ে ব্যবহার করতে পারি কিনা। চান্দুরা এখন আমরা এসে পড়ছি বিমান শক্তি থেকে, যেন এটা খুইলে ফেলাইছে। এই যে তিন নাম্বারটা এরকম দেখতে, কিন্তু কি করে তিন নাম্বারটা সেটা বুঝতেছি না। তো এই চান্দু, একটা চান্দুরকে দেখছি যে ক্যারেক্টার ক্যারেক্টার ছেড়ছি। এখানে ক্যারেক্টার অ্যাবিলিটিটা তোমাদের দেখাতে পারি নাই, কিন্তু চান্দুটাকে ওই দেখো ক্যারেক্টার অ্যাবিলিটিটা কি হয়েছে, গ্রোয়াল মারার পর এনিমিটাকে দেখা গেছে কি এরকম অবস্থায় ছিল। তো চান্দুটাকে আমরা ফিনিশ করে দিই। তো এখান থেকে কিছু লুট করতেছি। আমরা পাই গেছি একটা আনলিমিটেড ল্যান্ডমাইন। আনলিমিটেড ল্যান্ডমাইনটা মারার পর একটু ওয়েট করে, মানে একটু সময় নেয়, সময় নেওয়ার পরে আমরা আরেকটা ল্যান্ডমাইন মারতে পারি। এখানে মোটামুটি ধরনের সব কিছুই দেখে ফেললাম। তো আমরা এই গাছটার বাড়ার সাথে যাই দেখি কি হয়। একটা এয়ারড্রপ পড়তেছি, এয়ারড্রপের চেঞ্জেস দেখা যাক। এয়ারড্রপে তো এমন কোনো চেঞ্জেস নাই। এয়ারড্রপের মধ্যে আরেকটা এয়ারড্রপ পাওয়া যাইতেছে। তো এখানে আমরা আসলাম, এটা কি হয় কিছুই বুঝলাম না। তো যাই হোক, এইটা তিন নাম্বারটা দেখা যায়, দেখাই দিলাম। তো আমরা যাই দেখি এনিমিদের আর কি কি আছে ম্যাপের মধ্যে চেঞ্জেস হয়েছে। তো দেখা যাক, এই যে আমাদের আনলিমিটেড ল্যান্ডমাইন আমরা একটা মেরে দিছি। চান্দুরা এখন আমরা পিকের দিকে যাব। চান্দুরা উপরে এটা কি, উপরে এটা লাল দেখাইতেছে কি চান্দুরা? আরে এটা দিকে ড্যামেজ খাইতেছে, আটচল্লিশ আটচল্লিশ করে ড্যামেজ খাইতেছে। আর দেখো ওইটা ফুইটা গেছে। তো গাইস এটা স্ক্যানারের মধ্যে একটা আপ চেঞ্জেস হইতে চলেছে, মানে স্ক্যানারটা একটা এসপি থাকবে, স্ক্যানারের এসপিটা করতে ফাটাইতে শেষ করতে পারলেই স্ক্যানারটা ফাইটে যাইব। সামনে একটা চান্দু আমাদের রেকর্ডটা ভাঙার জন্য পুরো জোরে লাগিয়ে পড়ছে। এই চান্দুটাকে আমাদের মারতে হবে। এই চান্দুটা প্লেয়ারদের মাইরা ফেলতেছে। চান্দু কই গিয়ে পড়ছে? চান্দু দুইটা এখানে নক করে ফেলাইছে, কোথায় পড়ছে দেখাই যাইতেছে না, উইরা গেছে। আরে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা এখনও ইউজ করে দেখাইতে পারি নাই, তো সামনে দেখানোর চেষ্টা করব। এই চান্দু নক হয়েছে, এই চান্দুটাকে কনফার্ম করে নেই।
চান্দুটার উপর একটা ল্যান্ডমাইন পাইতে দিই। তো চান্দু দিয়ে আগেই মারা গেছে, চান্দু তাড়াতাড়ি মরে গেছে। তো এখানে আমরা কিল করছি একটা প্রো প্লেয়ারকে। তো দেখা যাক, আমরা একটু পরে আমাদের সাতাশটা প্লেয়ার আছে, সাতাশটা প্লেয়ারে কি গাড়ি দিয়ে উড়াবো। আমরা জোন থেকে বের হইতেছি, আমাদের পিছন থেকে কে যেন আবার আমাদের ফায়ার দিতেছে। তো আমরা এখানে একটা গ্লোয়াল মেরে নিলাম। তো একটা চান্দু আইতেছে, ওকে ড্যামেজ দিয়ে নক করে দিলাম। আর একটা চান্দু মনে হয় আছে, আর একটা চান্দু আইসা পড়ছে। এবার ওকে ওকে আমরা ক্যারেক্টারের স্কিল দিয়ে মারবো। ক্যারেক্টারটি দিলাম। আরে চান্দু সরে গেছে, ওই যে একটা পঁচিশে ড্যামেজ খাইছে ক্যারেক্টারটা, গ্লোয়াল টোয়াল ভেঙে তারপর ড্যামেজ খায়। তো এখন থেকে আমাদের রেকর্ডটা শুরু হয়ে গেছে চান্দুরা। দেখো আমরা কয়টা প্লেয়ারকে আমরা উড়াতে পারি। চান্দুরা দেখো আর গোনো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা উড়াইছি, সাতটাকে ছক্কা দিছি। এই দো দেখা যাক, আরে চান্দু দিয়ে দৌড় মারছে, দেখা যাক, পাঁচটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। গাইস তোমরাও গুইনা বইলো কয়টা উড়াইছি, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, আরে একটা দিতে পারি নাই, সতেরোটা, আঠারো, আঠারোটা দিছি, উনিশ, বিশ, একুশ, আরে একুশটারে ছক্কা মারছি আমরা, একুশটা ছক্কা দিছি, বাইশ, তেইশ, দেখা যাক আর কতদূর দিতে পারি, চব্বিশ, আরে ছক্কা দিছি চব্বিশটা, তাহলে কিল আসে নাই কেন? অনেকটি মনে হয় কিল আসে নাই। পঁচিশ, ছাব্বিশ, একজনকে হয়তো দুইটা করে দিতে হইতেছে, সাতাশ, আঠাশ, উনতিরিশ, এই যে তিরিশ, আরও আটটা প্রায় সাতটা প্লেয়ার রয়েছে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশটা ছক্কা, এই আরেকটা, আরে লাগাইতে পারি নাই, তো পঁয়ত্রিশ, আর এটা কনফার্ম হয় নাই, পঁয়ত্রিশটা হয়েছে ছক্কা। আর কোথায় প্লেয়ার চান্দুরা? এই যে একটা ছত্রিশ, আরে লাগাইতে পারি না, এই সাইড দিয়ে চলে গেছে। আর কোথায় কোথায় আছে? আর তিনটা আছে, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, তো আর একটা আছে, চল্লিশটা ছক্কা হয়ে যাবে। চল্লিশটা ছক্কার রেকর্ড গাইস, চল্লিশটা ছক্কার রেকর্ড পারলে কইরা দেখায়, চল্লিশটা ছক্কা মারছি একটা ম্যাচের মধ্যে। এই যে আর একটা ছক্কা, চল্লিশটা ছক্কা হয়ে গেছে চান্দু আমাদের, চল্লিশটা ছক্কার রেকর্ড হয়ে গেছে গাইস। তো ফাইনালি আমাদের চল্লিশটা ছক্কা মানে বুইয়া এসে পড়ছে। কমেন্টে বলে যে অ্যাডভান্স সার্ভারে কী কী তোমার ভালো লাগছে, কী কী ভালো লাগে নাই। তো চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, একটা ছোট্টখাট্ট কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।